শেখ হাসিনাকে ফাঁসি না দিলে অন্যায় হবে। কে বলছে? আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তার নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই, কারণ তিনি এখন আমাদের জাতির আইডল বললে চলে, বা আমাদের এই জাতির বর্তমান মানুষের সব থেকে মনের আশা বা সবার যে মনের যে আশাটা, এক্সপেক্টটা এই সরকারের পরে, যে কাজটা কেউ করতে সাহস পায় নাই, এই সাধারণ মানুষের এই জনতা সে আশা আকাঙ্ক্ষা সে পূরণ করছে নিজের জীবনটা বাঁচিয়ে রেখে এবং স্রোতের বিপরীতে যে। আপনি বোঝেন যে তিনি সেনা প্রধান, রাজনৈতিক দল সবার সঙ্গে তার পাঙ্গা নিচ্ছে, আর রাজনৈতিক দলগুলো সেনা প্রধানের উপরে কথা বলছে না। আপনি দেখবেন রাজনৈতিক পলিটিশিয়ান জামাত বলেন আর বিএনপির বলেন, তারা সেনাবাহিনী নিয়ে কোনো কথা বলতেছে, এমনকি সেনা প্রধানের সাথে তাল মিলাই চলতেছে যে সেনা প্রধানকে হাতে রাখার জন্য। কিন্তু এই চিফ প্রসিকিউটর তিনি গুনায় ধরেন না। তার কথা হচ্ছে আওয়ামী লীগের বিচার হতেই হবে, জুলাইয়ের গণহত্যার তদন্ত সঠিকভাবে হতে হবে এবং যথাযথ তার বিচার সম্পূর্ণ হতে হবে, এবং গত সতেরো বছরে গুম খুমে যারা জড়িত ছিল সবাইকে যথা উপযুক্ত শাস্তি পেতে হবে। কার কথা? এটা আমাদের এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কথা। এবং তিনি ক্ষমতায় যাওয়ার পরে বা দায়িত্ব নেওয়ার পর থেকে সেখান থেকে এ পর্যন্ত সকলের সাথে, আওয়ামী লীগের সাথে, বিদেশি চাপের সাথে এবং এই সেনা প্রধানের সাথে আর রাজনৈতিক দলগুলোর সাথে সবার বিরুদ্ধে যে বা সবার প্রেসারে থাকার পরেও তিনি তার জায়গা থেকে নড়ি নাই, তার আদর্শ জায়গা থেকে তিনি নড়ি নাই এবং তিনি সেই কাজই সম্পূর্ণ করছে। এই যে সেনা প্রধানের ওভারটেক করে যে সেনাদেরকে এই যে আদালতে ট্রাইব্যুনালে নিয়ে আসা হচ্ছে, সিভিলিয়ানদের ট্রাইব্যুনালে নিয়ে এসে তাদেরকে এই আইনে বিচার করা হবে, এর অন্যতম মাস্টার মাইন্ড এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এবার তিনি বলছে যে শেখ হাসিনাকে যদি ফাঁসির রায় না দেয় তাহলে সেটা অন্যায় হবে। আসলেই যে শেখ হাসিনা গত সতেরো বছর কত মায়ের বুক খালি করছে এবং শুধু জুলাইতে যা করছে তার জন্য একটা স্বাধীন দেশে, একটা স্বাধীন দেশের ক্ষমতায় থেকে মানুষের অধিকার লুণ্ঠন করে এবং তাদের উপরে হত্যাযজ্ঞ চালাইছে কোন দেশে? একটা স্বাধীন দেশের মানুষের, যে তাদের টাকায় তাদের টাকা ধন সম্পদ লুট করে তাদেরকে নির্যাতন করে তাদেরকে হত্যা করছে। সুতরাং শেখ হাসিনা যদি ফাঁসি না হয় সেটা আসলেই অন্যায় হবে। সো মাননীয় চিফ প্রসিকিউটরের সাথে আমি একমত, এবং আপনারা কি একমত? আপনার কি মনে হয় বা আপনি কি চান?